কি মা?
মোবাইল দেখি।
হ্যাঁ?
মোবাইল দেখি আমরা।
কি দাও মোবাইলে?
Monster, sticker monster, sticker monster. দুই পাশ দিয়ে মাইক থাকে।
তাই?
দুই পাশ দিয়ে মাইক।
এই বুড়ি কি করস?
মোবাইলে প্রতিদিন দেখি। মানে না রে, ওই আমি দেখি। না, টিভিতে দেখতে থাকে।
ঝগড়া করা লাগবে না, থাক।
টিভিতে দেখি প্রতিদিন।
তোমরা ঝগড়া করে
না, এদিন না, আমি হুদা হুদা যেটা শুনলাম মাইকার সেটা
ভালো।
আমার যদি এগুলো না দেখতে দেয়, আমি যেই ধরে চিৎকার দিয়া কান্দা কান্দি শুরু করে দিই। আর না দেখতে দিলে
আচ্ছা, তুমি কবে স্কুলে যাবা আম্মু?
কান্দা শুরু করে দিই।
কবে স্কুলে যাবা তুমি?
আসলে না দিলে হয় দাও।
আম্মু, তোমার স্কুল কবে থেকে জানি? বাবা, এই চেকনা আয়া করে গেল
শুধু শুধু আমার চুলা টান দেয়, কাকিরা চুলা টান দেয়।
বুইনার লাগে কি করে? আয়ান, তুমি সবার মারো কে? হ্যাঁ বো, বোনকে মারো কে তুমি? বোনকে খালি মারামারি করে।
আল্লাহ করে।
আসিবা সব মঙ্গলবার স্কুল যাবা না বাবা?
মঙ্গলবার থেকে।
ব্যাগ আনছি। আর দাম। আব্বা, দাদা কো, দাদা কো, দাদা।
দাদা।
আয়ান, দাদা কো, দাদা, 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 দাদা। আয়ান, দাদা কো, দাদা। এই দুষ্টু আয়ান। ভাইয়া কো, দাদা ভাইয়া, দাদা ভাইয়া, দাদা। আর খালি দাদার বাবা, দাদার বাবা। কই দাদা?
চাপা কো।
আপু আপা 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 আপা। বল দেখাতেছো? আল্লাহ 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 কো, আল্লাহ আল্লাহ। দুষ্টু আয়ান। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আয়ান, আমার বাবা দুষ্টুমি শুরু করে দিচ্ছে। এই বাবা। গেলে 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 গেলে। দাদা দাদা দাদা।
গেল গেল গেল।
ইন্দা চালাইতেছে, ইন্দা চালাই।
মানে অনেক মারামারি। দে দে না আমার বল, দে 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 না আমার বল। দেখ দেখ কেমন কাজটা ধরা, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়। এই দে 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 দে। এই আমার বল। এবার আর ছাড়বো না, তুই বহা।
এটা কি তোমার ব্যাগ? তাই কালকে তুমি ফার্স্ট স্কুল যাবা না আসিবা? জীবনের প্রথম। এখানে তাকায় বলো, এখানে তাকাও, ক্যামেরার সামনে তাকাও। জীবনের প্রথম যাবে স্কুলে না? তোমার ব্যাগটা তো অনেক সুন্দর হয়েছে। কে কিনে দিছে?
দেখো, দুইটা দুইটা।
কে কিনে দিছে তোমাকে ব্যাগটা গোলাপি?
আব্বু, এই আব্বু।
তুমি বাবা কিনে দিছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই যে তোমার বই না, ফ্রি ক্লাসের বই।
ওয়াও, কত সুন্দর
এই দিছে গেছে না, ছবিটা কেটে দূর থেকে।
এই বই জানি এদিকে তো
আম্মু গোছাই দিবে, তুমি রাখো, তুমি রাখো। আবার বই ভেঙে গেছে, ওই যে বই ভেঙে গেছে দেখছো, এই যে বই ভেঙে ফেলেছো দেখছো, আম্মু ভরে দিবে না। ফ্রি ক্লাস ইতি ইতি গুন্ডা গুন্ডা, এই যে গুন্ডা কিরকম করে, গুন্ডা কিরকম।
ধরো না ভাইয়া।
এই
কাল আরেক চাকরি শুরু হইব কালকাতে।
আরেকটা ডিউটি বেড়ে গেল আমাদের। আসিফাকে স্কুলে জানি
তুমি তো যাবো কাম, তোমার চিন্তা তো সব আমার।
এদিকে আমরা এই যে দেখো, এটা আমি এদিকে আর্ট করুম।
রং পেন্সিল এনে দিব। আচ্ছা, রং পেন্সিল এনে দিব। কালকে তোমার মাকে নিয়ে যে রং পেন্সিল তোমার সব কিছু নতুন এনে দিব।
আইনা দিতে হইব।
আয়ান, তুমি স্কুল যাবা বোন লাগে?
এই বয় দাও, বয় দাও, বয় দাও।
তুমি যাবা বোন লাগে স্কুলে? দাও আমার বই দাও, আমার বই দাও।
না না, বুই না বুঝাই। এই
আমার বই না লেখাই দি বইটাই, বইটার ভিতরে কি আমার বই লেখা না?
হুম হুম
আমাদের স্কুল জীবনের প্রথম যাবে আমার মেয়ে কালকে first free class, free class না সিফা?
মা, মা এটা হ্যাঁ দেখা যাচ্ছে মা।
খাতা দেখবো, খাতা পুস্তক।
না, খারাপ হয়নি।
আল্লাহ রে, দেখ তোমার বলা কি বলতেছে।
1-2 টাকা লাগে থ্রি ক্লাস ইয়াটা নিয়ে।
আমারে ফোন দিচ্ছে আসিফা তোমার স্কুল থেকে।
সত্যি মার কিছু তো আছে, অনেক কিছু তো আছে। সরাসরি বই
সব উপরে নিচে রাখো, উপরে রাখো, মিলে রাখো, একটার ভিতরে বললা কি লিগা?
বই তো দিচ্ছি,
তো এই সব এটার ভিতরে বললা কি লিগা?
বইটা রেখে দিচ্ছি, লাগলে লাগলো, না লাগলে বাসায় নিয়ে আসবো।
আয়না খেলতে পারবো না।
আমি তো যাই।
আসিফা, তুমি তোমার বাইরে পড়াইবা? হ্যাঁ, এখানে থাকো।
মোবাইল মোবাইলে কারবো
প্র্যাকটিস করতেছে আমার মেয়ে এখন ব্যাক হ্যান্ডেলে।
এটা এটা আমার ব্যাগ। আমি আমার এখন ভর্তি করে দিয়েছিলাম, আমি স্কুল যাবো। একটা ব্যাগ দিছিল আমার,
এখানে আসো, এই পাশে আসো, এ পাশে।
জল একটা দিছে, মামপট মামপট, ওই যে ওই যে ওই যে।
মামপট, এটা মামপট। হ্যাঁ, আম্মু ধুয়ে দিবে এটা।
তারপরে আর কি দিছে আমার জিনিস, আর জিনিস
দেখি ঘুরো তোমার ব্যাগটা দেখি তো, একটু দাঁড়াও দেখি ঘুরো। হ্যাঁ, ব্যাগটা আসো সুন্দর আছে।
আমার জিনিস বলতে তুমি আমার কি ক্লিপগুলো দিয়ে আমি স্কুল যাও।
নিয়ে আসো, কি কি আনছি খোলো।
আচ্ছা দেখায় আপনি দেখেন আমার জিনিস।
এগুলো হচ্ছে আসিফার ব্যান না?
হ্যাঁ ফ্যান, এই যে দেখেন কত সুন্দর
ক্লিপ কোথায়? ক্লিপগুলো কোথায়? ক্লিপগুলো
এই ক্লিপটা দিয়ে।
ওখানে একটা ব্রেসলেট আছে আব্বু।
ব্রেসলেট আমি পরে যাব।
আরে দেখেন কি,
এটাতে খেলা করবা, রেখে দিও, ঠিক আছে?
এই যে দেখেন কি এনেছে গাইস। আর দেখেন আমার আব্বু কি এনেছে। আবার বাবা হালায় কি হালায় দেই বারবার।
আর হারাইবা না, হয়েছে?
তারপর দেখেন
আর রেখে দাও। হ্যাঁ দেখাইছি, সুন্দর।
ওই স্কুলে গেছি।
আজকে প্রথম স্কুল গেছো না? স্কুল করে এলা না? কিরকম লাগছে আজকে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জি, আর
ম্যাডাম মামা মারে নাই, ম্যাডাম মামা মারে না, ভালো মতন পড়ছে, সবাই ভালো মতন পড়েছে। ওই জন্য করে বাড়ি সবাই ডর পেয়ে গেছে। মানে
সুন্দর মতন পড়ছো না?
আমার মাথা ব্যথা করতেছে দেখে মা বলতেছে আজকে হয় না, আজকে হয় না, মাথা ব্যথা করতেছে, আজকে হয় না।
আচ্ছা ঠিক হয়ে যাবে। অনেকদিন পর প্রথম সকালবেলা স্কুল গেছো না?
আমি ঘুমাই নেই দেখে গাইস দেখেন আমার খাবারটা কেমন হয়ে গেছে।
সবাই সাবস্ক্রাইব করতে পারো।
সাবস্ক্রাইব করবেন আর কেমন হবে।
এই যে তোমার দাদা ভাই না নিচে তোমারে, তুমি না দাদা দাদা কাও, দাদার কোলে নিচেছো, দাদা দাদা দাদা, এই দাদা কো, আয়নে দাদা, আয়নে দাদা।